খাদ্য অধিদপ্তরে যারা চাকরির জন্য আবেদন করেছিলেন তাদের জন্য একটি সুসংবাদ, এবং আজকে আপনাদের কিছু বিষয় আমি একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেব যে আসলে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো হয়েছে কি না, এবং অনেকে অনেক বিভ্রান্তের মধ্যে আছে। তো আজকে আমি এই বিভ্রান্তগুলো সবার কাটিয়ে দেবো। তো শুধু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। তো এটা নিয়ে আমার আমার কাছে অনেক প্রশ্ন আসছে যে ভাই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে, বা কিছু কিছু আবার মানুষ আবার প্রশ্ন করতেছে যে ভাই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা তো শুনেছি হয়ে গেছে। আবার অনেকে জিজ্ঞাসা মানে বলতেছে যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা সামনে হবে। তো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে। আজকে আমি এই বিষয়ের ক্লিয়ারলি একটি রেজাল্ট আপনাদেরকে দিব, যাতে মানে যার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আসলে বিষয়টা কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আমাদের daily job news and preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি প্রস্তুতিমূলক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তর পঁচিশ ক্যাটাগরিতে সাতাশ একানব্বইটি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরির কারিগরি পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণ করা হয়। তো এই মেসেজটা সবার জন্য ক্লিয়ার যে অনেকে যারা প্রশ্ন করতেছেন যে ভাই খাদ্য অধিদপ্তরের নাকি পরীক্ষা হয়ে গেছে, তাদের উত্তরে আমি বলবো হ্যাঁ, খাদ্য অধিদপ্তরের চাকরি পরীক্ষা হয়ে গেছে, কিন্তু সব ক্যাটাগরি অর্থাৎ সব পদের পরীক্ষা হয়নি। এখানে পঁচিশটি ক্যাটাগরি অর্থাৎ পঁচিশটি পদে সাতাশশো একানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র চোদ্দটি ক্যাটাগরির বা চোদ্দটি পদের পরীক্ষা হয়ে গেছে। তো এখনো কিন্তু এগারোটি পদের পরীক্ষা বাকি রয়ে গেছে। তো অনেকে বিভ্রান্তির মধ্যে আছে যে আসলে অনেক অনেকে বলতেছে যে পরীক্ষা হয়েছে, কিছু মানুষ পরীক্ষা দিয়েছে। তো এখানে তারা যারা পরীক্ষা দেয় নাই তারা ভাবতেছে আসলে তাহলে আমাদের কি হলো, আমাদের পরীক্ষার জন্য ডাকলো না, বা এরকম পরীক্ষা কি হয়ে গেল নাকি মিস করে ফেললাম নাকি, এই সেই বিভিন্ন ধরনের বিভ্রান্তের মধ্যে আছেন। তো এই মেসেজটা ক্লিয়ার যে চোদ্দটি ক্যাটাগরির পরীক্ষা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরির পরীক্ষা হয়েছে সেগুলো আমি বলতেছি। তো যারা পরীক্ষা দেন নাই তাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, এখানে আপনাদের পরবর্তীতে পরীক্ষা হবে, এটা আপনি কনফার্ম থাকতে পারেন। তো এখানে একটি নোটিশ রেখেছি আমি, নোটিশটি হচ্ছে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সাতাশশো একানব্বইটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বর দেওয়া সেখানে, এটা আমি আর উল্লেখ করতেছি না, নিয়োগ বিজ্ঞপ্তি এবং নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে এগারো ক্যাটাগরির কারিগরি পদে laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান, মিলরাইট ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর সর্দার, ভেহিক্যাল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician, এই চোদ্দটি পদের পরীক্ষা হয়ে গেছে। তো আবেদনকারী এই পদে যারা আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী নয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল তিন ঘটিকা হতে চার চারটা তিন তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে যথাসময় পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো এখানে বিষয়টি তারা কিন্তু মেসেজটা ক্লিয়ার করে দিচ্ছে যে গত নয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকাল তিন ঘটিকার সময় উক্ত পরীক্ষার পরীক্ষাটি অনুষ্ঠিত হয় এই চোদ্দটি পদের। আর বাদ বাকি যে এগারোটি পদ রয়েছে তাদের কিন্তু পরীক্ষার কোনো নোটিশ এখনো পাওয়া যায়নি বা এখনো দেয় নাই, আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করারও কোনো নোটিশ এখন এখন পর্যন্ত আসেনি। তো এই চোদ্দ পদের পরীক্ষা দেখে অনেকে কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে, যেমন সহকারী উপখাদ্য পরিদর্শক পদে তো পরীক্ষা হয়নি, বিশেষ করে এই পদের পরীক্ষার্থীরাই বেশিরভাগ আমাকে বলতেছে বা প্রশ্ন করতেছে ভাই এই যে এই পদের পরীক্ষা কি হয়ে গেল নাকি বা আমরা মিস করলাম কিনা। তো আসলে ভাই আপনারা পরীক্ষা মিস করেন নাই বা কোনো ইনফরমেশনও মিস করেন নাই, আপনারা শুধু আপনার অপেক্ষা করতে হবে। এখন আপনাদের পরীক্ষাও নেক্সট কত তারিখ সেটা আমি জানিয়ে দিচ্ছি এই ভিডিওতেই। তো দেখুন, এটা হচ্ছে এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগের নোটিশ, যেটা আমি আপনাদের বোঝানোর পারপাসে এখানে ব্যবহার করতেছি। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ আগামী উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে H T T P slash admit dot Dg food dot gov dot B D website থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে মোবাইল নং zero one seven one zero double eight two nine five six office চলাকালীন চলাকালীন সময় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করার জন্য অনুরোধ করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, এই মেসেজটা কিন্তু ক্লিয়ার যে নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। তো আপনাদের যখন পরীক্ষাটি নেওয়া হবে তখন অবশ্যই আপনাদের মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাদের সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই, শুধু আপনারা আপনাদের প্রিপারেশনটা চালিয়ে যান। তো পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, হয়তো বা দুই এক মাসের মধ্যেই পরীক্ষার তারিখ পড়ে যাবে। তো আপনারা সময় নষ্ট না করে দ্রুততার সাথে এবং মনোযোগ দিয়ে লেখাপড়া করেন যাতে পরীক্ষাটা আপনার ভালো হয় এবং চাকরিটা আপনি পেয়ে যান।
তো এখানে আবার তাদের ই দেওয়া সাইন দেওয়া আছে। তো মহাপরিচালক মহোদয় অনুমোদন রয়েছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম উপপরিচালক। তো যাই হোক, তো যারা এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে বিভ্রান্তের মধ্যে ছিলেন, আজকে থেকে আর কোনো বিভ্রান্ত নয়। আপনাদের সঠিক ইনফরমেশনটি জানিয়ে দিলাম যে আর যে এগারোটি ক্যাটাগরি বা এগারোটি পদ রয়েছে, এই পদের পরীক্ষা সামনে বা দু এক মাসের মধ্যেই ধাপে ধাপে অনুষ্ঠিত হবে, তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা কোনো টেনশন ছাড়াই শুধু প্রিপারেশন নিতে থাকুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।